ও, আওয়াজটা ছিল বেলের, ওই যে গির্জায় যেই ঘন্টিটা বাজায় না প্রত্যেক মানে প্রতিদিন কয়বার বাজায় আমি বলি, সকাল ৮টা বাজে দেয় বেল, দেন দেয় হলো ১২টা বাজে, দেন এই টাইমে দেয় ৬টার দিকে একবার দেয়, ৭টার দিকে একবার দেয়, আবার দেখা যাবে ৯টার দিকে একবার দিবে। এক্সকিউজ মি, মানে এক্সকিউজা, কারণ হলো নয়েজ আসার জন্য। এক্সকিউজা মানে হলো সরি। হাই হাই। হ্যাঁ, এখানে তো মেয়েদেরও আলাদা মানে ইয়া আছে যেখানে নামাজ পড়া যায় মসজিদে। ঈদের নামাজ আর কি যেটা বলে, ঈদের জামাত হয়। মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। যেই লাইক দিয়েছেন thank you. আয় হায় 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 বদুবতি বদুবতি। হুম। হুম। Thank you, thank you, thank you. মানুষ কেমন জানি কৃপণ, একটু ভিডিও দেখা যায়, একটু লাইক কমেন্ট করে যান আপনার। না, আমার আপনি। Yes, very bad. It's not a bad, it's soft corner of heart.
अंगड़ाइयाँ लेती हूँ मैं जब जोर जोर से। मुझसे दूर कहीं ना जा, बस यही कहीं रुक जा, मैं तेरी दीवानी रे, अफसोस तुझे है क्या, तेरी मेरी कहानी नई बन गई। আমি মেবি লাইভ করি এক সপ্তাহ হবে। আসলে আমি একটা চ্যানেল ফলো করতাম, উনি বলল যে আপনার ওয়াচ টাইম ফুল করতে হলে আপনি লাইভে বসতে পারেন, লাইভে বসে আড্ডা দিতে পারেন, লাইভটা কভার হতে পারে। That's why আর কি তখন থেকে মাথায় আইডিয়া আসলো যে লাইভ করি, লাইভে বসি। হ্যাঁ, আমি একদমই নতুন, একদমই নতুন। চ্যানেলটাও আমার শখের বশেই খোলা, বাট এখন আমার ইচ্ছা যে আমি চ্যানেলটাকে গ্রো করব। সবার একটা ইচ্ছা থাকে না, আমারও ইচ্ছা হলো। মনে হইতেছে পিঁপড়ার গতিতে আমার সাবস্ক্রাইবার বাড়ে, মানে পিঁপড়াও এত তাড়াতাড়ি হাঁটতে পারবে অনেক, আমার সাবস্ক্রাইবারগুলি কোথায় যেন যেয়ে বসে আছে। এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও বেয়াদবরা।